তাহিরি সাহেব যদি বলে আমার বললেন আমি টেলিফোন করব এখানে আপনারা বিভিন্ন লাইনের ভক্ত আছেন ওলামায় আপনাদের আলেমদের জিজ্ঞাসা করেন তো যে হাফিজ ভাই আসছিল এই কথা কইছে আপনি কি কন সে যদি বলে হ্যাঁ আমার বিরুদ্ধে লেখতে তাহলে আমার বইলেন আমি টেলিফোন করবো আপনার হুজুরের কাছে আপনারা ইদানিং খেলে দেখতেছেন আলেমদের মাঝে একটু দূরত্ব কমতেছে সত্য কথাটা বললেন মানেন আর না মানেন বিভিন্ন শ্রেণী পেশার বিভিন্ন গরানার আলেমদের মাঝে মোটামুটি একটু দূরত্ব আগের তুলনায় কমতে এটা টের পাইতেছেন সত্য কথাটা বলেন টের পান আপনারা দূরত্ব তৈরি করেন কেন সাধারণ মানুষ আপনারা এগুলো দেখেন না কেন খবর রাখেন না কেন আমার তো অন্তর বলতেছে সব ভেদাভেদ ভুলে সব আলেম একদিকে চলে আসতেছে আসবে আপনারা মাঝখানে সাধারণ মানুষ কেন দ্বন্দ্ব করেন কেন দ্বন্দ্ব করেন আমি তো আমার ভক্তদেরকে কখনো বলি নাই যে কোনো আলেমের বিরুদ্ধে তুমি ফেসবুকে লেখো আর দ্বন্দ্ব করো বলি না তো বলি না এরকম কেউ বললে সে আমার কাছে জায়গা পাবে না কারণ আলেমটির বিরুদ্ধে কলম ধরা এটা বেদব সারা মা বাবা আর অভিশপ্ত সন্তান সারা পারে না সেই অনুমতি আমি দিব কেন আপনারা বিভিন্ন লাইনের ভক্ত আছেন ওলামা একেরামে আপনাদের আলেমদের জিজ্ঞাসা করেন তো যে হাফিজ ভাই আসছিল এই কথা কইছে আপনি কি করেন সে যদি বলে হ্যাঁ আমার বিরুদ্ধে লেখতে তাহলে আমার বইলেন আমি টেলিফোন করবো আপনার হুজুরের কাছে যে ভাই আপনি কি বলছেন আমার বিরুদ্ধে লেখলে তাহিরি সাহেব যদি বলে আমার বইলেন আমি টেলিফোন করবো ও পারে না আমার সাথে বুকে বুক লাগে খবর আছে আপনি খবর আছে অল্প দিনে দেখবেন এদেশের সব ওলামা এখানে আমি এক স্টেজে চলে আসছি অল্প দিনে দেখবেন ওই গ্রামে একটা কথা আছে না কি জানি ওই যে আমার দুধ মিলা যায় আর মাঝখানের কি ওটার কি গ্রাম এলাকায় আপনাদের এলাকায় আম দুধ মিলে যায় দূরে সরে যায় কোনডা। বরা না ইনশাল্লাহ ওলা মাইকের আপনার এই দ্বন্দ্ব করেন না তওবা করেন একেবারে তব করেন নামাজ পড়েননি এটা হিসাব করেন রোজা রাখেননি হিসাব করেন আপনার মাইয়া বলা পর্দা করেনি। কয়দিন আর এই দ্বন্দ্ব এই বাহাদুরি মরিয়া গেলে তো সব শেষ আমার ভক্ত যদি একটা মরে যায় আমি আইয়ে কম মৃত্যুর সংসারে আমি সালাম তাই কেনই হুদা হুদা দণ্ড করেন নিজের সংসার ঠিক করেন মাইয়া ফলাদিকে মানুষ বানায়ে যান অন্ততঃ ওরা দোয়া করবে কবরে সওয়াব পাবেন এই আকাম ছাকাম পাপ দেন আলেমদের বিরুদ্ধে লাগা পাপ দেন এটা আপনাদের কাম না এটা রসূলের আদর্শ না কোন আলেম বলে না যে আরা কালেমের বিরুদ্ধে লাগা ওটা যদি আরো পনেরো বিশ বছর আগে যদি এরকম কিছু বইলা থাকে এই যুগে বলার উপায় নাই দেখেন না একটা ভুল করে লইয়া সব সতর্ক হয়ে গেছে হুজুরেরাও বক্তারাও সব সতর্ক টুকটাক ভুল যা হইছে এখন আর সবাই কথা বলতেও সাবধান কদম দিতেও সাবধান মাঝে মাঝে তুই এয়ারপোর্টে যাই ওয়াজে যাই ওই উত্তরবঙ্গে বিভিন্ন চট্টগ্রাম এখানে তো এয়ারপোর্টে গেলে বহু বক্তার সাথে দেখা হয় বিভিন্ন লাইনে দেখলে বুকের সাথে নাম কমু না এই হেগো ভক্ত হ্যাঁ আছে আমি নাম কইতাম না ভাই চা খেয়ে জানাম বিমানের টাইম নেই ও একটা তুইলা নিচে ফিসন দিয়া টের পাই নেই নাম কইলে হেন সবাই চিন আমগো লাইনের না ওরা মাঝে মাঝে আগে আমগো গালি দিত এখন আর দেয় না চিন্তা করছে না এর দ্বারা ইসলামের ক্ষতি হয় বেঈমানরা হাসে দেখ মুসলমান মুসলমানের কেমনে গালি দেয় এই জন্য এখন আমাদের বক্তারাও মোটামুটি সংযত হইতেছে দোয়া করি আল্লাহ সমস্ত ওলামায় কেরামদেরকে আরো সংযত হওয়ার তৌফিক দান করে দ্বন্দ্ব ছাড়েন যারা খারাপ ভাবতেছেন আসেন আমাদের কাছে আসেন স্টেজে আসেন বসেন কোরআন হাদিসের বাইরে যদি কিছু বলি এখন বলবেন কানে ধরে উদ্বাস করব তহ বা করব এত টেনশন করেন কেন সারা দুনিয়ার মুসলমানের উদ্দেশ্য একটাই নবীর তরিকা মতো চলবে কি রুগী পেট ব্যথার রুগী সে যে যেকোনো ডাক্তারের কাছে যাই ভালো হইলে এটাই তো আসল কথা এখন যদি আমার ঔষধ নিল না কেন আর ডাক্তারের ঔষধ খাইলো কেন ও ভালো হইলো কেন এটা আমি সইতেরি না এটা তো কেউ মানবে না কি আপনার উচিত নবীর সুন্নত অনুযায়ী চলবেন এতে যদি আপনি তাবলিগে যাইয়া পারেন আলহামদুলিল্লাহ তাবলিগে না গিয়াও পারেন আলহামদুলিল্লাহ এই কথা তো বলা যাবে না যে তাবলিগ করলে না করলে জাহান নামে যাবেন দূরত্ব কমায় একই এলাকায় থাকেন একই এলাকায় একই দোকান থেকে মাল নেন কেন নিজেরা নিজেরা দ্বন্দ্ব করবেন সবাই হাত রাখেন ফিলিস্তিনের অবস্থা দেখতেছেন না আসামের অবস্থা দেখেন না কাশ্মীরের অবস্থা দেখেন না চেস্পিয়া বসনিয়ার অবস্থা দেখেন না এখন তো মিডিয়া সব হাতের মুঠায় দেখতেছেন মুসলমান কিভাবে মার খায় আপনার একটু মায়া লাগে না নবীজির যদি মহাব্বাদ থাকে তাতে আপনার অন্তরে মায়া লাগা দরকার আমি কোনো কোনো একটা বয়ানে কথা বলছি এরকম প্রমাণ থাকলে এখন বলেন আমি এখন মাইক ছুঁয়া কানে ধরে উঠবাস করব পঞ্চাশ বার যে হুজুর হ্যাঁ আপনি অমুক বয়ানে অমুক আলেমের নাম নিয়ে আপনি পাবলিকের সামনে কিছু বলছেন আপনারা কেন বলবেন এখন আর ওই সুযোগ নাই যে কোনো আলেম আইসা উল্টা কথা বললে অস্থিরে যাইব ওই আলেম ঠান্ডা মাথায় বাসায় গেল ওর ঘুম হারাম হয়ে যাব ওই ওই যুগ এখন আর নাই আপনারা ঠান্ডা মাথায় থাকবেন যে আলেম বয়ান করে যায়। মিডিয়া সব আইসা পড়ে কি বয়ান করছে একটা কথা যদি কোরআন হাদিসের বাইরে কয় আমনের এই কিচ্ছু বলার দরকার নাই বলার জন্য হাজারো আলেম ময়দানে বৈশা রয়েছে একটু উল্টা ভাল্টা করলে জাগায় ধৈরা লাইব পরে সেই হুজুরে বউয়ের কাছে মাপ চাইয়া লাইবে আইয়া কয় ভুল হইছে মাপ কইরা দাও যুগটা বুঝেন কিছু তা আপনারা এত পারামারি করেন কেন এত টেনশন করেন কেন একেবারে নিশ্চিন্তায় থাকেন শুধু চিন্তা করেন নিজে কেমনি একটা আলা হবেন মাইয়া বলার দিনে একটা আদর্শ বানাবেন নবীর তরিকাওয়ালা বানাবেন এই চিন্তা করেন আর চিন্তায় নিজের ঘুম নষ্ট নিজে নামাজ নাই রোজা নাই খবর নাই আর নামাজ পড়ে নাই নিয়ে পেরেশন মসজিদে আজান হইতেছে কয় চলো নামাজে কয় আমি যাবো না কেন কয় পেরেছানি কি কয় কবরে একা কেমনে থাকবে এই টেনশনে আছে

আলেম পাইলে দোয়া নিবেন আপনার এলাকায় আলেম আছে আপনি কোন দল করেন দরকার নাই হুজুর একটু দোয়া করেন আমার ছেলের জন্য মেয়ের জন্য আমি যেন শান্তির জীবন যাপন করতে পারি দোয়া চাইবেন